Hello everyone, welcome to another new vlog. তো আমি ছুটিতে বাড়ি এসেছিলাম, আজকে আমার ছুটি শেষ। তো আমি এবার রেডি হচ্ছি আবার আমার ডিউটিতে যাওয়ার জন্য। তো বাড়ি এলে আমি বেশিরভাগ টাইম এদের সাথে টাইম কাটাই। দেখাচ্ছি দুটো বদমাস, এই যে একজন আমার কোলে বসে আছে, আর একজন সেইখানে বসে আছে, এদিকে আয়। আর এই হচ্ছে আমার গিটার, পড়াশোনা করছিলাম। আর এইখানে হচ্ছে আমার দুজন পুচকে পুচকে, এদের সাথে খুব ভালো টাইম কাটে আমার। পুচু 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 পুচু। আহ আসো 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 আসো। এই হচ্ছে দুজন, এরা খুব ভালো। তো আমার ব্যাগ রেডি, আমি স্নান টান করে রওনা দেবো, আমার গিয়ে আবার ডিউটি আছে। তো আজকে হচ্ছে দেখো যাচ্ছি কোথায়, কি করছি, ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল পুরো ব্লগটা। তো আমি এখন গুপ্তমণি চলে এসেছি, আর গুপ্তমণিতে নতুন একটা মন্দির, মানে পুরোনো মন্দিরটাই এখন নতুন করা হচ্ছে ভেঙে। আর এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, তো বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি, বাস আসবে। আর এখান থেকে বাস ধরে যাবো খড়গপুর। তো এটা হলো আমাদের গুপ্তমণি নতুন মন্দির, যা এখন বর্তমানে নির্মাণ করা চলছে। পুরোনো মন্দিরটা ভেঙে দেওয়া হয়েছে। সাথে সাথে আমার বাস চলে এলো, আমি বাসে উঠে পড়লাম। বাসে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো আমাকে এখন যেতে হবে খড়গপুর পর্যন্ত। আমি বাস থেকে নেমে গেলাম। এবার আমাকে রেলওয়ে স্টেশনের দিকে যেতে হবে, কারণ ওখান থেকে ট্রেন ধরে তারপর আমি যাব। তো এখানে ফল মার্কেটগুলো আছে। তারপর ফল মার্কেট থেকে কিছুটা এগিয়ে আসলেই এটা হচ্ছে যে অনেকগুলো হোটেল আছে। এই রাস্তাতেই আমরা স্টেশনের দিকে যাই, এখানে হচ্ছে স্টেশন পাবো। তো আমরা টিকিট কেটে আমি উঠে পড়লাম। আমার ট্রেনের অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো, তাই আমি তাড়াহুড়ো করে ছুটছিলাম যাতে করে আমি ট্রেনটা ধরতে পারি। এটা হচ্ছে খড়গপুরের ভিউ, খুব সুন্দর লাগছে খড়গপুর রেলওয়ে স্টেশনকে। তাও এবার হচ্ছে আমি যাচ্ছি তাড়াতাড়ি করে যাতে করে আমি ট্রেনটা পেয়ে যাই। তো এইবার আমার ট্রেনটা কিন্তু চলে এলো। ট্রেন আসতেই আমি উঠে পড়লাম। এই ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, উঠেই আমি একটা সিট বেশ সুন্দর পেয়ে গেছি। বসে পড়লাম জানলার সাইডে, আর জানলার সাইডে বসতে খুব ভালোই লাগে। এরপর হচ্ছে ট্রেন তার গতিবেগ নিয়ে ছুটছে। এবার হচ্ছে আমি একটু দরজার সামনে গেলাম এবং ট্রেন তার গতিবেগে ছুটে চলেছে। কিছুক্ষণের মধ্যেই আমি আমার যে গন্তব্য সেই গন্তব্যে পৌঁছে গেলাম। আজকের এই ব্লগটা এইটুকুই থাকলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।